আমরা এরপরে পরবর্তী স্লাইড একটু আসবো এবং এই বিষয়গুলো একটু তোমাদের সামনে তুলে ধরবো, কারণ এখান থেকে তোমরা কিছু প্রশ্ন পাবা। সেটা হচ্ছে কৃষির উপখাত। আমরা জানি কৃষির উপখাত হচ্ছে চারটি। তাহলে দেখো আগে কিন্তু তিনটি ছিল, পরবর্তীতে চারটি, যেহেতু আমরা বরাবর চারটি বলি। তাহলে কৃষির উপখাত কয়টি? চারটি। উপখাত মানে হচ্ছে চারটা উপখাতের সমন্বয়ে সত্যিকার অর্থে হচ্ছে কৃষিটা গঠিত হয়। তার মানে কৃষি যদি একটা উৎপাদনের খাত হয়, কৃষি যদি bangladesh এর অবদানের একটি খাত হয়, সেই খাতের অনেকগুলো উপাদান আছে, এর মধ্যে চারটা উপখাত আছে। কয়টা? চারটা। আমি যদি এক নম্বরে বলি সেটা হচ্ছে শস্য শাকসবজি। এক নম্বর কি হবে? শস্য শাকসবজি উপখাত। দুই নম্বর হচ্ছে প্রাণীজ সম্পদ। দুই নম্বর হচ্ছে প্রাণীজ সম্পদ। তিন নম্বর হচ্ছে মৎস্য সম্পদ। আর চার নম্বর হচ্ছে বনজ সম্পদ। তাহলে কৃষির উপখাত কয়টি? চারটি। কৃষির উপখাত কয়টি? চারটি। এক নম্বর হচ্ছে শস্য শাকসবজি, দুই নম্বর হচ্ছে প্রাণীজ, তিন নম্বর হচ্ছে মৎস্য, চার নম্বর হচ্ছে বনজ। এই চারটা উপখাত সম্পর্কে তোমাকে জানতে হবে। আমি এখানে কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরেছি, জাস্ট এই লাইনগুলো মুখস্থ করার দরকার নেই, জাস্ট একটু মনোযোগ দিয়ে শোনা। জাস্ট তুমি শুনলেই, পুরো ভিডিওটা দেখলে তোমার একদম গুছানো একটা প্রিপারেশন হয়ে যাবে। দেখো আমরা প্রথমে দেখব শস্য শাকসবজি উপখাত নিয়ে। তাহলে দেখো bangladesh এ বিভিন্ন প্রকার শস্য শাকসবজি নিয়ে bangladesh এ কৃষির শস্য শাকসবজি উপখাত গঠিত হয়, মানে কৃষির উপখাতটা গঠিত হয় শস্য এবং শাকসবজি নিয়ে, এবং এটিকে কৃষির বৃহত্তম উপখাত বলা হয়। তার মানে একটা এমসিকিউ তুমি পেয়ে গেছো, সেটা হচ্ছে bangladesh এ কৃষির বৃহত্তম উপখাত কোনটি? সেটা হচ্ছে শস্য ও শাকসবজি। এবং শস্য শাকসবজির উদাহরণ যদি বলে, উদাহরণ কী কী দিবা? তাহলে তুমি বলতে পারবা ধান, পাট, গম, ডাল, এগুলো হচ্ছে প্রধান। এগুলো কি প্রধান? এছাড়া আরও অনেকগুলো আছে, যেমন হতে পারে আলু, কপি, লাউ, পটল, করলা, বেগুন, টমেটো। এই সবগুলো হচ্ছে bangladesh এ কৃষি শস্য শাকসবজি উপখাতের অন্তর্ভুক্ত এবং উদাহরণ। এবং একদম লাস্ট একটা আপডেট তথ্য তোমাকে দিই, সেটা হচ্ছে 2022-23 অর্থ বছরে, যখন bangladesh এ জুন জুলাই বাজেট হয় না, সেটা একটা অর্থ বছর। তো 2022-23 অর্থ বছরে এই খাতের অবদান ছিল 5.25%। এটা কিন্তু আপডেটেড তথ্য, এবং পরবর্তী যখনই পরবর্তী তুমি এই ভিডিওটা যখন দেখছো সেই বছরের তোমার আপডেট তথ্যটা তোমাকে জেনে রাখতে হবে। তার মানে 22-23 অর্থ বছরে bangladesh এর কৃষিখাতের অবদান ছিল কত পার্সেন্ট? 5.25%। কত পার্সেন্ট? 5.25%। আচ্ছা, এরপরে চলে আসে আমরা প্রাণীজ সম্পদ। প্রাণীজ সম্পদ বলতে সাধারণত আমরা গৃহে যে ধরনের পশুপালন করি এগুলা, আর হচ্ছে খামারে যেগুলো পালন করা হয় সেগুলো, এগুলা নিয়ে হচ্ছে এই প্রাণীজ সম্পদ উপখাতটি গঠিত হয়। এবং bangladesh এ গ্রামীণ পরিবহন, bangladesh এর গ্রামীণ পরিবহন, তারপর হচ্ছে আমিষ জাতীয় খাদ্যের যোগান দেওয়ার ক্ষেত্রে প্রাণীজ সম্পদের অবদান খুবই গুরুত্বপূর্ণ। তার মানে গ্রামীণ পরিবহন, এবং একসময় কিন্তু এই পশুপালনে মানে পশুর মাধ্যমে কিন্তু যাতায়াতের ব্যবস্থা ছিল, গাড়ি কিন্তু একসময় ছিল না। এটা কিন্তু মানুষজন কিন্তু ঘোড়ার মাধ্যমে যাতায়াত করতো, তারপর হচ্ছে গরুর গাড়ির মাধ্যমে যাতায়াত করতো, একসময় তো বিয়েতেও গরুর গাড়ি ব্যবহার করতো। তার মানে এগুলো হচ্ছে অনেক অনেক আগের কথা। এবং এখানে যেই তথ্যটা তোমাকে জানতে হবে লাস্ট একদম আপডেট, সেটা হচ্ছে দেখো, সেটা হচ্ছে 21-22 অর্থ বছরে প্রাণীজ সম্পদের অবদান ছিল 1.91%। এটা হচ্ছে 21-22, 21-22। এবং পরের বছর সেটা একটু হ্রাস পেয়ে 22-23 অর্থ বছরে প্রাণীজ সম্পদের অবদানটা একটু কমে যায়, কমে গিয়ে সেটা দাঁড়ায় হচ্ছে 1.85%, 1.85%। এখানে কিন্তু অবদানগুলো মনে রাখা মানে যেমন না যে তোমাকে একদম মনে রাখতে হবে, না না, কোনোটাই না। এখানে অবদানগুলো থেকে আমরা একটা স্তম্ভ চিত্র অঙ্কন করবো, একটু পরে দেখাবো। সেই স্তম্ভ চিত্রের ক্ষেত্রে তোমার এই বিষয়টা লাগবে, সেই জন্য আলোচনা করা। আচ্ছা, এরপর আমরা আলোচনা করবো হচ্ছে বনজ সম্পদ নিয়ে, বনজ উপখাত নিয়ে। দেখো, bangladesh এ মোট বনভূমির পরিমাণ হচ্ছে 2.57 মিলিয়ন হেক্টর। তার মানে bangladesh এ এই মুহূর্তে মোট বনভূমির পরিমাণ হচ্ছে 2.57 মিলিয়ন হেক্টর। তুমি মিলিয়ন হেক্টর বলতে কি পরিমাণ বোঝাচ্ছে এত গভীরে যাইও না, জাস্ট এতটুকু জানলে হবে যে 2.57 মিলিয়ন হেক্টর এমসিকিউর জন্য। আচ্ছা, এর মধ্যে 1.88 মিলিয়ন হেক্টর বন অধিদপ্তরের আওতাধীন, তার মানে টোটাল আছে 2.57 মিলিয়ন হেক্টর এবং এর মধ্যে 1.88 হেক্টর হচ্ছে বন অধিদপ্তরের আওতাধীন, আর বাকি বন অধিদপ্তরের আওতাধীন। এখন যদি বলা হয় bangladesh এর আয়তনের ক্ষেত্রে bangladesh এ কতটুকু বনভূমি আছে এই মুহূর্তে, সেটা হচ্ছে bangladesh এর আয়তন হচ্ছে, আমরা জানি সাধারণত আমরা 9-10-এর বইয়ে বা যেটা আমরা দেখতে পাই bangladesh এর আয়তন হচ্ছে 1,47,570, কিন্তু ছিটমহলের পরে এটা কিন্তু আরেকটু বৃদ্ধি পায়। আমরা ওটাতে না যাই, এর আগেরটাতে বলি, সেটা হচ্ছে যা ছিল সেই আয়তনের উপর ভিত্তি করে bangladesh এ মোট বনভূমির পরিমাণ হচ্ছে 17.45%। তাহলে bangladesh এর আয়তনের তুলনায় বনভূমির পরিমাণ, মানে আয়তনের ক্ষেত্রে বনভূমির পরিমাণ সেটা হচ্ছে কত? 17.45%। এটা হচ্ছে মোট ভূখণ্ডের, bangladesh এর মোট আয়তনের 17.45% বনভূমির পরিমাণ। কিন্তু এটা থাকা উচিত ছিল হচ্ছে 25%, যেমন এটা হচ্ছে আদর্শ, এটা থাকা উচিত ছিল 25%, কিন্তু bangladesh এর সেটা কম আছে, bangladesh এর আছে 17.75%। এবং এখানে তোমাকে খুব বেশি জানতে হবে না, যেমন কাঠ, বাঁশ, জ্বালানি, খাট, এরপরে বেত, মোম, মধু, রাবার, গোলপাতা, শন। শন মানে ওই যে ঘরে আগে কিন্তু দেওয়া হতো, আগে টিনের ঘর যখন ছিল, এখন তো সবার অধিকাংশ পাকা ঘর, টিনের ঘরে শন ব্যবহার করা হতো, যেগুলো দিয়ে হচ্ছে তোমার একদম উপরে এগুলাকে কি বলে যে তোমার হচ্ছে বৃষ্টি যাতে অনেক সময় বৃষ্টির সময় যেমন কুড়ে ঘরে দেয়, তারপর হচ্ছে এমনিতেও কিন্তু এটা আগে অনেক ব্যবহার করা হতো, ছাদ হিসেবে ব্যবহার করা হতো। আচ্ছা, এরপরে লাস্ট যেখানে যে অর্থ বছরের আপডেটে তোমাকে জানতে হবে সেটা হচ্ছে 21-22 অর্থ বছরে, 21-22 অর্থ বছরে তোমাকে যে তথ্যটা জানতে হবে, এখানে কিন্তু একদম আপডেট যে তথ্যটা আছে, 21-22 হচ্ছে তোমার হচ্ছে 1.27% অবদান রাখে, 1.2772% অবদান রাখে। আবার এটা হচ্ছে 22-23, এটা হচ্ছে 22-23 অর্থ বছরে, 22-23 অর্থ বছরে সেটার পরিমাণটা ছিল হচ্ছে 1.70। তুমি লাস্ট এটা জানলে হবে যে 22-23 অর্থ বছরে প্রাণীজ সম্পদের অবদান হচ্ছে 1.70%। সর্বশেষ হচ্ছে সরি বনজ সম্পদের অবদান, বনজ সম্পদের অবদান, এটা হচ্ছে বনজ সম্পদের অবদান। আচ্ছা, সর্বশেষ হচ্ছে মৎস্য সম্পদ, সর্বশেষ হচ্ছে কি মৎস্য সম্পদ। আমি যদি একটু বলি, bangladesh এর কৃষির একটি গুরুত্বপূর্ণ উৎস হলো কি মৎস্য সম্পদ, এবং এই মৎস্য সম্পদের মাধ্যমে কিন্তু আমাদের তোমার হচ্ছে এখন কিন্তু প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়, বিদেশে রপ্তানি করে, ইলিশ রপ্তানি করে, চিংড়ি রপ্তানি করে। এবং আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে সেটা হচ্ছে শুকনো মাছ, যেগুলোকে আমরা বলি হিমায়িত খাদ্য। হিমায়িত খাদ্যের মধ্যে অনেকগুলো আছে, এর মধ্যে শুটকি আছে, এর মধ্যে টাটকা ফল আছে, টাটকা মাছ আছে, সেগুলো রপ্তানি কিন্তু প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করা যায়। এবং এই খাতে 22-23 অর্থ বছরে, 22-23 অর্থ বছরে অবদান ছিল 2.41%, মানে টোটাল জাতীয় আয়ের, টোটাল আয়ের, bangladesh এর টোটাল আয়ের মধ্যে 22-23 অর্থ বছরে সেটার অবদান ছিল কত পার্সেন্ট? 2.41%, 2.41%। এটা হচ্ছে কিসের অবদান? তোমার হচ্ছে মৎস্য সম্পদের অবদান। তার মানে এই পুরো স্লাইডের মধ্যে আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে প্রথম আমরা আলোচনা করেছি শস্য ও শাকসবজি উপখাতের অবদান, এরপর আমরা আলোচনা করেছি প্রাণীজ সম্পদের অবদান, এরপর আমরা আলোচনা করেছি বনজ সম্পদের অবদান, এরপর আমরা আলোচনা করেছি মৎস্য সম্পদের অবদান। আশা করি তুমি সম্পূর্ণটা বুঝতে পেরেছো, আর তোমার মধ্যে কোনো জটিলতা কাজ করবে না ইনশাল্লাহ। আচ্ছা, আমরা এরপরে যাই, সেটা হচ্ছে দেখো পরীক্ষার প্রশ্নে এই টপিকটা থেকে একটা সৃজনশীল প্রশ্ন দুনিয়া উল্টে গেলেও থাকবে, দুনিয়া উল্টে গেলেও থাকবে, এটা একদম তুমি চোখ বন্ধ করে এটা মাথায় রাখো যে দুনিয়া উল্টে গেলেও থাকবে। আচ্ছা, সেটা হচ্ছে আমি দেখি এইরকম একটা তালিকা পরীক্ষার প্রশ্নে দেওয়া থাকবে, এরপরে তোমাকে ঘ নাম্বার প্রশ্নে বলবে এই যে কৃষির উপখাত দেওয়া আছে, বিভিন্ন অর্থবছর কী কী অবদান, কত পার্সেন্ট অবদান রেখেছে সেটা দেওয়া আছে, বলবে তোমাকে সেটা হচ্ছে একটা স্তম্ভ চিত্রের মাধ্যমে। কিসের মাধ্যমে? স্তম্ভ চিত্রের মাধ্যমে, স্তম্ভ চিত্রের মাধ্যমে। স্তম্ভ চিত্র মানে হচ্ছে বারচিত্র, স্তম্ভ চিত্র মানে কি? বারচিত্র। অনেকেই তো এটাকে আবার বলে যে খাড়া চিত্র, যে যেভাবে বলে আর কি, মানে খাম্বা চিত্র, মানে খাড়া চিত্রের মাধ্যমে এই বিষয়টা তুলে ধরো। দেখো এটা হচ্ছে একদম উচ্চতর দক্ষতর প্রশ্নে এরকম একটা তালিকা দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে বলবে স্তম্ভচিত্র, বারচিত্র বা কাড়াচিত্র অঙ্কন করো ব্যাখ্যা সহকারে। তাহলে আমি একটা দেখিয়ে দিব, আমি কৃষির উপখাতের সাথে এই 2020-21টা দেখাবো, বাকির দুইটা তোমাদেরকে করতে দিব, তাহলে একটু মনোযোগ দিয়ে সবাইকে দেখতে হবে, তাহলে ইনশাল্লাহ তুমি পারবা। আচ্ছা, কৃষির উপখাত, এরপর হচ্ছে অর্থ বছর। আচ্ছা, আমি তাহলে যেহেতু অঙ্কন করবো, দেখো যে কোনো চিত্র অঙ্কনের বেলায়, যে কোনো স্তম্ভ চিত্র অঙ্কনের বেলায়, বারচিত্র অঙ্কনের বেলায় আমরা জানি একটা থাকবে হচ্ছে লম্ব অক্ষ, দেখো একটা থাকবে হচ্ছে লম্ব অক্ষ, আরেকটা থাকবে হচ্ছে ভূমি অক্ষ। আমি এখানেই ছোটো করে অঙ্কন করি যাতে একটু বেশি বড় না হয়ে যায়। আচ্ছা, এতটুকুতে দিলাম। একটা হচ্ছে লম্ব অক্ষ, একটা কি ভূমি অক্ষ। সারা জীবনের জন্য দেখো সারা জীবনের জন্য যেটা আঁকতে বলবে সেটাকে সবসময় লম্ব অক্ষে দিবা, আর যেটা দেওয়া থাকবে সেটা হচ্ছে ভূমি অক্ষে। তাহলে আঁকতে বললে লম্ব অক্ষে, দেওয়া থাকলে ভূমি অক্ষে, আঁকতে বললে লম্ব অক্ষে, দেওয়া থাকলে ভূমি অক্ষে। এখন কি আঁকতে বলেছে? বলেছে কৃষির উপখাত সমূহের অবদান। তার মানে কৃষির উপখাত হচ্ছে লম্ব অক্ষে। কৃষির উপখাত কি? কৃষির উপখাত হচ্ছে কি লম্ব অক্ষে। অন্যদিকে কৃষির উপখাত হচ্ছে লম্ব অক্ষে। অন্যদিকে হচ্ছে অর্থ বছর। এখানে তিনটা অর্থ বছর দেওয়া আছে না, আমি কিন্তু প্রথমটা দিয়ে করবো যে বাকিগুলো তুমি পারবা। অর্থ বছর 20-21, এটা হচ্ছে অর্থ বছরটা দিতে হবে কোথায়? ভূমি অক্ষে। অর্থ বছর তোমাকে দিতে হবে কোথায়? ভূমি অক্ষে। আর এখানে টোটাল কৃষির উপখাত আছে কয়টা দেখো? চারটা। কয়টা আছে? চারটা। আর এরপর আমি যেটা দেখবো সেটা হচ্ছে মানগুলো দেখবো। মানগুলো দেখো, আমরা জানি মানগুলোর ক্ষেত্রে একটু খেয়াল করো, দেখো এখানে অর্থ বছর আছে 2020 এবং 21, তাহলে আমি এখানে একটু মাঝখানে করে মিডল করে লিখলাম, দেখো 2000 কত দেওয়া আছে? 20 এবং 21। এই অর্থ বছরে এই চারটা অবদান আমি এখানে স্তম্ভচিত্রে তুলে ধরবো। শুধু একটা তুলে ধরবো, যে আমি শুধু এইটা তুলে ধরবো আর বাকি দুটো তোমাদেরকে হোমওয়ার্ক করতে দিব। আমি ব্যাখ্যা সহকারে আলোচনা করবো। দেখো এখানে মান দেওয়া আছে, সবার ছোট দেওয়া আছে 1.75, 1.98, 2.64, 5.7। তার মানে আমি গড়ে শূন্য থেকে যখন ধরবো মান তখন প্রথমে এক এক করে ধরি ব্যবধান। মনে করে এটা 1, এরপরে এটা ধরলাম হচ্ছে 2, এটা ধরলাম হচ্ছে আমি 3, এটা ধরলাম আমি 4, এটা ধরলাম আমি 5, আর এটা ধরলাম আমি কত? এই 6। তার মানে যেহেতু আমার সর্বোচ্চ মান আছে 5.70, তো আমি 6 পর্যন্ত গেলাম সিরিয়ালি, এবং এখানে আমি যতটুকু মাঝখানে ফাঁকা জায়গা রেখেছি ব্যবধানও কিন্তু সমান। তার মানে ব্যবধান যত হবে মাঝখানে ফাঁকা জায়গা ঠিক ততটুকু হবে, এর চাইতে বেশি করা যাবে না। চলো এখন আমরা হিসাব করি। এখানে শস্য, শাকসবজি, প্রাণীজ সম্পদ, বনজ সম্পদ, মৎস্য সম্পদ। প্রথমে স্তম্ভচিত্র মানে হচ্ছে বারচিত্র বা কারাচিত্র। এখন দেখো শস্য শাকসবজির অবদান ছিল 5.70, 5 দশমিক কত? 70। 5.70 মানে দেখো 5-এর উপরে 6-এর নিচে, 5-এর উপরে 6-এর নিচে, 5-এর উপরে থাকবে 6-এর নিচে থাকবে। এখন 5-এর উপরে যদি হয় দেখো যেই বিন্দুতে আমি সাল দিছি ওই বিন্দু থেকে আমি একদম উপরে থেকে ধরে পাঁচের উপরে মানে আনুমানিক করে ধরছি আর কি, 5-এর উপরে ধরে এরপরে পাশে একটা স্তম্ভচিত্রের জন্য আমাকে একটা জায়গা করে দিতে হবে। দেখো এই যে জায়গা করে দিলাম আমি, দেখো এই পুরো অংশটা হচ্ছে মানটা লিখে দেবো কত? 5.70, এটা মাঝখানে লিখে দিলাম 5.70। এটা হচ্ছে শস্য শাকসবজি, এটা কি শস্য শাকসবজি। আচ্ছা এরপর হচ্ছে প্রাণীজ সম্পদ। প্রাণীজ সম্পদ হচ্ছে 1.98, 1.98 মানে হচ্ছে 2-এর একটু নিচে হবে, 2-এর একটু নিচে 1-এর অনেক উপরে। আচ্ছা 2-এর একটু নিচে হলে আমি পাশে এভাবে করে দিলাম, দেখো এইটা এভাবে করে দিলাম, পাশে এভাবে দিলাম। দেখো এখানে এটা হচ্ছে দেখো 1 দশমিক কত দেওয়া আছে? 98। আচ্ছা 1.98 দিলাম। এরপরে বনজ সম্পদ, বনজ সম্পদ দেওয়া আছে 1.75, কত দেওয়া আছে? 1.75, তার মানে 98 একটু নিচে, তাহলে সেজন্য একটু এটা একটু নিচে করে দিলাম। দেখো একটু নিচে করে দিয়ে এতটুকুতে দিলাম, ওকে এতটুকু ক্লিয়ার। আচ্ছা এরপর দেওয়া আছে 2.64, তার মানে 3-এর নিচে 2-এর উপরে, তাহলে 3-এর নিচে 2-এর উপরে, তার মানে এটাকে আরেকটু উপরে তুলতে হবে। দেখো এরপরে এটাকে, এটা ঠিক আছে, এটাকে আরেকটু উপরে তুলতে হবে, 3 বরাবর যাবে, 3-এর কাছাকাছি যাবে, কাছাকাছি গিয়ে এরপরে এই পাশে একটা আবার চলে আসবে। দেখো এই অংশটা একদম এখানে কিন্তু আমি স্কেল বসাতে পারছি না, সেই জন্য তুমি কিন্তু স্কেল বসিয়ে অঙ্কন করবে এই অংশটা। তার মানে এটা হচ্ছে কত? আচ্ছা এখানে মাঝখানে আটটা ছিল, তো মাঝখানে ছিল কত? এটা মাঝখানে ছিল হচ্ছে কত? 1.75। মানগুলো লিখে দিতে হবে, মান না লিখলে তুমি যে ধরে নিচ্ছ এটা বোঝা যাচ্ছে না, ওই জন্য মান লিখে দিতে হবে। এরপরে সর্বশেষ হচ্ছে 200 কত? 64। আচ্ছা মানগুলো সব আমি লিখে দিলাম। প্রথমটা হচ্ছে 5.70, দুই নাম্বারটা হচ্ছে 1.98, তিন নাম্বারটা হচ্ছে 1.75, চার নাম্বারটা হচ্ছে 2.64। কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে দেখো এখানে সবগুলো কিন্তু সাদা সাদা মাঝখানে, তো সাদা সাদা করে দেওয়া যাবে না, যেহেতু এক একটা এক এক উপখাত, তার মানে এক একটা এক এক কালারিং করে দিতে হবে। আমি প্রথমে এই পাশে বোঝার জন্য, মানে এটা চিত্র না, তুমি এই পাশে করে এটা এই জিনিসটা পরীক্ষার খাতায় করে দিবা। দেখো এভাবে সাদা অংশ দিছো, সাদা অংশ যেটা সেটা হচ্ছে শস্য ও শাকসবজি, তাহলে পাশে লিখে দিতে হবে শস্য ও শাকসবজি। আচ্ছা একটা গেল, একটা দিলাম। এরপরে মনে করো আমি এটাকে অন্য কিছু কালার দিব, এটাকে মনে করো একদম মানে একদম ফুল একদম সম্পূর্ণ কালো করে দিব। এটা হচ্ছে কোন সম্পদ? প্রাণীজ সম্পদ। এটা একটি প্রাণীজ সম্পদ দিলাম, প্রাণীজ সম্পদ। আমি যেভাবে অঙ্কন করাচ্ছি একই রকমভাবে তুমি অঙ্কন করবা। তার মানে এটাকে কি করে দিব? কালো করে দিব। কি করে দিব? কালো করে দিব। কালো মানে তুমি তোমার হাতে কালো করে দিবা আর কি। দেখো এই মানে যেটা কালো, যেটা কালো সেটা হচ্ছে মানে আমার এখানে লাল, তোমার ওখানে কালো করবো আর কি, যেহেতু কাল কলম দিয়ে তো আর করা যাবে না, তুমি পেন্সিল দিয়ে করবা। আচ্ছা এতটুকু করলাম, তুমি এভাবে করবা। তাহলে এই অংশটাকে আমাকে কি করে দিতে হবে? আমি একটু বড় থেকে নিই যাতে একটু দ্রুত হয়। আচ্ছা একটু বড় থেকে নিলাম, দেখো মানে একটু দ্রুত বের হবে তখন এই দিলাম, এই কালো কালো কালো, মানে আমার জন্য লাল, তোমার জন্য কিন্তু তোমার হাতের পেন্সিলে এটা কালো হবে আর কি। তাহলে এই অংশটা দিলাম। আচ্ছা এরপরে যাই হচ্ছে, এরপরে যাই দেখো এরপর যেটা আছে এটাকে মনে করো আবার একটা হাইফেন দিলাম, এরপর এটাকে একটা দাগ দাগ করে দিলাম। এই দেখো এভাবে তুমি তোমার মতো দিতে পারো, কোনো আপত্তি নেই। এটা কি হবে? বনজ সম্পদ। এটা হচ্ছে বনজ সম্পদ, এটা হচ্ছে বনজ সম্পদ। আবার তাহলে এখানেও আমাকে একটু দাগ দাগ করে দিতে হবে, আমি এখানে দাগ দাগ করে দিলাম। দেখো এই দাগ দাগ, এটা হচ্ছে বনজ সম্পদ। আবার এরপর আরেকটা আছে হচ্ছে মৎস্য সম্পদ। তার মানে মৎস্য সম্পদকে অন্য চিন্তা করবো, মৎস্য সম্পদের ভিতরে স্টার দিব, কি দিব? স্টার দিব, এরকম স্টার দিব, স্টার দিব, স্টার দিব, স্টার দিব। তাহলে এটা হচ্ছে কি সম্পদ? মৎস্য সম্পদ, মৎস্য সম্পদ, মৎস্য কি সম্পদ। তাহলে মৎস্য সম্পদ মানে হচ্ছে এখানে এভাবে স্টার দিবা, স্টার দিবা, স্টার দিবা, এই স্টার দিলাম, মনে করে এইগুলো এটা হচ্ছে মৎস্য সম্পদ। আশা করি তোমরা বুঝতে পেরেছো, বিন্দুমাত্র কোনো ঘাটতি হবে না। বুঝাবো কিন্তু একটা, আলোচনা করবো কিন্তু একটা, প্র্যাকটিস করবো হাজারটা, তুমিই পারবা পরীক্ষার হলে সর্বোচ্চ নাম্বার অর্জন করতে। এখন শুধু চিত্র অঙ্কন করলে হবে না, এই স্তম্ভ চিত্র অঙ্কন করলে হবে না, সেটার ব্যাখ্যা দিতে হবে। তাহলে ব্যাখ্যাটা কীভাবে দিবে আমি একটা একবার দেখিয়ে দিই, তুমি নিজের মতো করে লিখবা। উপরের চিত্রে ভূমি অক্ষে অর্থবছর, লম্বকে কৃষির উপখাত। উপরের চিত্রে ভূমি অক্ষে অর্থবছর, লম্বককে কৃষির উপখাত, মানে উপরের স্তম্ভ চিত্রে দেখো 2020-21 অর্থ বছরে শস্য শাকসবজি খাতের অবদান ছিল 7.5.70% এবং প্রাণীজ সম্পদের অবদান ছিল 1.98%, কমা দিয়ে লিখবা বনজ ক্ষেত্রের অবদান ছিল 1.75%, 75%, এবং অন্যদিকে মৎস্য সম্পদের অবদান ছিল 2.64%। এই এতটুকু ব্যাখ্যা দিলে এটার পরিপূর্ণ কাজ শেষ, আর কোনো কিছু লাগবে না। জাস্ট যে জিনিসটা তুমি অঙ্কন করেছো সেটার একটু ব্যাখ্যা দিয়ে দেওয়া। এখন এটা তো আমি শুধু একটা অর্থ বছরের করেছি, তাহলে এখানে কিন্তু তিনটা অর্থ বছর দেওয়া আছে, 21 দেওয়া আছে এবং হচ্ছে 22-23 দেওয়া আছে। আমি আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। একটু অ্যাসেস নিয়ে ফেলো, একটু স্ক্রিনশট নিয়ে ফেলো, যাতে তুমি পরবর্তী একটু রিভিশন দিতে পারো। এবং তোমার হোমওয়ার্ক যেটা এক্ষেত্রে সেটা, এটা কিন্তু হোমওয়ার্ক মানে হোমওয়ার্ক, এমন না যে স্যার আপনি তো দিলেন, আমি না করলে কি হয়, না করলে তোমার নিজের ক্ষতি হবে, আমার কিছু না, তোমার নিজের ক্ষতি হবে, আর করলেই তোমার নিজের উপকার হবে, যে তুমি সম্পূর্ণ বুঝতে পারবা। প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমি আমার নাম্বারটা সহ দিয়ে দিব। দেখো 21-22 অর্থ বছরে, মানে 20-21 আমি করেছি এটা বাদ, 21-22 এবং 22-23, তাহলে পাশে একটা 22-23 আরেকটা করবা, একই রকম এরকম চারটা হবে। চারটা হওয়ার পরে সব পূর্ণ করে ব্যাখ্যা সহকারে প্রয়োজনে তুমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে দিও যে স্যার এটা হয়েছে কিনা একটু আমাকে বলেন। আমি আমার নাম্বারটা এখানে লিখে দিই, আমার নাম্বারটা আমি এখানে লিখে দিই 01875556258। এইটা আমার পার্সোনাল নাম্বার, দয়া করে কল দিবা না, আর একটু হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হবে। হোয়াটসঅ্যাপে মেসেজ সেন্ড করে ফিরতি মেসেজ তোমাকে পুরো ডিটেলসে জানিয়ে দিব সঠিক উত্তর হয়েছে কিনা। আশা করি তোমরা সম্পূর্ণটা বুঝতে পেরেছো, কোনো জায়গায় ডাউট কাজ করবে না। সো।